প্রিয় উচ্চ মাধ্যমিকের ছাত্রছাত্রীরা, আজকের তোমাদের সিলেবাসের অন্তর্ভুক্ত স্বামী বিবেকানন্দের বাঙ্গালা ভাষা প্রবন্ধ থেকে সেমিস্টার 3 জন্য সাজেশন দেব। সঠিক বিকল্পটি নির্বাচন করো। MCQ। প্রশ্নের মান 1। প্রথম প্রশ্ন, বাংলা ভাষা প্রবন্ধটির লেখক হলেন? বিকল্পগুলো হল শ্রীরামকৃষ্ণ পরমহংসদেব, শ্রী শ্রী অরবিন্দ, স্বামী বিবেকানন্দ, স্বামী প্রণবানন্দ। সঠিক উত্তর স্বামী বিবেকানন্দ। পরের প্রশ্ন, কোনো ভাষার দ্বারা বিদ্বান ও সাধারণের মধ্যে অপার সমুদ্র তৈরি হয়ে যায়। অপশন নেবে সংস্কৃত, ইংরেজি, উর্দু, বাংলা। সঠিক উত্তর হবে সংস্কৃত। পরের প্রশ্ন, কোন ভাষার মধ্যে নমনীয়তা ও কমনীয়তা দুই আছে? অপশন নেবে হিন্দি ভাষা, সাধু ভাষা, সংস্কৃত ভাষা, চলিত ভাষা।
উত্তর হবে চলিত ভাষা। পরের প্রশ্ন, বাঙ্গালা ভাষা প্রবন্ধটি কোন গ্রন্থের অন্তর্গত? বিকল্পগুলো হল পরিব্রাজক, বর্তমান ভারত, ভাববার কথা, প্রাচ্য ও পাশ্চাত্য। সঠিক উত্তর হবে ভাববার কথা। পরের প্রশ্ন, স্বামীজি ভাষার চেয়ে কোন বিষয়টিকে বেশি গুরুত্ব দিয়েছেন? বিকল্পগুলো হলো ভাব, লেখা, তর্ক, আলোচনা। সঠিক উত্তর হবে ভাব। পরের প্রশ্ন, বাংলাদেশে বিভিন্ন ভাষার চল থাকলেও স্বামীজি কোন স্থানের ভাষাকে আদর্শ হিসেবে চিহ্নিত করেছেন? উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, হাওড়া, কলকাতা। সঠিক উত্তর হবে কলকাতা। পরের প্রশ্ন, বুদ্ধ থেকে চৈতন্য রামকৃষ্ণদেবের আবির্ভাব কি জন্য বলে লেখকের মন্তব্য?
অপশান নেবে ধর্ম দীক্ষার জন্য, লোকহিতায়, ধর্ম প্রচারের জন্য, ধর্ম শিক্ষার জন্য। উত্তর হবে লোকহিতায়। পরের প্রশ্ন, ভাষাকে কেমন করতে হবে বলে লেখকের মত? অকৃত্রিম, সাফ ইস্পাত, মিশ্র, স্বাভাবিক। উত্তর হবে সাফ ইস্পাত। পরের প্রশ্ন, বুদ্ধদেব কোন ভাষায় লোকশিক্ষা দিয়েছিলেন? সংস্কৃত, অসমিয়া, পালি, প্রাকৃত। সঠিক উত্তর হবে পালি। পরের প্রশ্ন, ভাবের বাহক কি? অপশান নেবে সংস্কৃত, বিজ্ঞান, ইঙ্গিত, ভাষা। সঠিক উত্তর হল ভাষা। পরের প্রশ্ন, সেমিস্টার থ্রির উচ্চ মাধ্যমিক বাংলা সাজেশন, বাংলা ভাষা রচয়িতা স্বামী বিবেকানন্দ থেকে সাজেশন দেওয়া হচ্ছে সেমিস্টার থ্রির। পরের প্রশ্ন, উন্নতির প্রধান উপায় লক্ষণ কি বলে লেখকের মন্তব্য? অপশান নেবে ভাষা, অর্থ সম্পদ, ভাব প্রদান, উদ্ভট ভাষা। সঠিক উত্তর হবে ভাষা। পরের প্রশ্ন, সেই ভাষায় লোকে কয় কোন ভাষা? সংস্কৃত ভাষা, উদ্ভট ভাষা, কলকাতার ভাষা, রকমারি ভাষা। সঠিক উত্তর হবে কলকাতার ভাষা। এসব পরের প্রশ্নে, শেষ আচার্য রূপে কার ভাষা দেখার কথা বলেছেন লেখক? পতঞ্জলির, পাণিনির, দয়ানন্দ সরস্বতীর, শঙ্করের। সঠিক উত্তর হবে শঙ্করের। পরের প্রশ্ন, মীমাংসা ভাষ্য কার লেখা? শঙ্করের, পতঞ্জলির, পাণিনির, শবর স্বামীর। সঠিক উত্তর হবে শবর স্বামীর। পরের প্রশ্ন, মহাভাষ্য কার লেখা? অপশন নাও পতঞ্জলি, শঙ্করাচার্য, পাণিনির, শবর স্বামীর। সঠিক উত্তর হবে পতঞ্জলি। পরের প্রশ্ন, কত পাতা লম্বা লম্বা বিশেষণের কথা বলা হয়েছে?
বিকল্পগুলো নেবে 5 পাতা, 10 পাতা, 15 পাতা, 20 পাতা। সঠিক উত্তর হবে 10 পাতা। গানের মধ্যে কিসের ধুম দেখা যায়? বিকল্পগুলো হলো সুরের, লয়ের, পেঁচের, তালের। উত্তর হবে পেঁচের। পরের প্রশ্ন, চলিত কথার ভাবরাশিতে কি দেখলেই মনে ভক্তি আসবে? অপশন নেবে মুনি ঋষি, মানুষ, দেবতার মূর্তি, শিল্পী। সঠিক উত্তর হবে দেবতার মূর্তি। পরের প্রশ্ন, অর্বাচীনকালের কি দেখার কথা বলেছেন লেখক? বিকল্পগুলো হলো সংস্কৃত ভাষা, সাধু ভাষা, চলিত ভাষা, পালি ভাষা। সঠিক উত্তর হবে সংস্কৃত ভাষা। পরের প্রশ্ন, চলিত কথার ভাবরাশিতে গহনা পরা মেয়ে মাত্রই কি বলে বোধ হবে?
বিকল্পগুলো হলো সুন্দরী, কুৎসিত, অপ্সরী, দেবী। সঠিক উত্তর হলো দেবী। আজকে এই পর্যন্ত। আগামীকাল নতুন কোনো টপিক নিয়ে উপস্থিত হব। ভালো করে পড়াশোনা করো। Tata, bye bye.